আজ durga ষষ্ঠী, তাই শুভ ষষ্ঠী। আমার পরিবারের সকল বন্ধুকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আজকের ব্লগটা শুরু করছি। দুর্গাপুজো মানেই বাঙালির সবচেয়ে বড় উৎসব, আর আমার কাছে এই সময়টা যেন নতুন করে প্রাণ পাওয়ার মতন। সারা বছর আমরা অপেক্ষা করি মা দুর্গার আগমনের জন্য। চারপাশে যখন ঢাকের শব্দ, আলোর ঝলকানি, সাজসজ্জা আর মানুষের ভিড় জমে যায়, তখন মন ভরে ওঠে আনন্দে। আজকের দিনটা আমার কাছে সত্যিই বিশেষ। বছরের এই সময়টার জন্য আমি সারা বছর অপেক্ষা করে থাকি। মা durga আসেন, চারপাশে উৎসবের আমেজ, আর তার মাঝেই আমি ছুটছি আমার মেয়ের কাছে একসাথে পুজোর মুহূর্তগুলো কাটাতে। দুর্গাপুজো মানেই তো বাঙালির সবচেয়ে বড় উৎসব, আর আমার কাছে এই সময়টা যেন নতুন করে প্রাণ পাওয়ার মতো। সারা বছর আমরা অপেক্ষা করি মা দুর্গার আগমনের জন্য। চারপাশে যখন ঢাকের শব্দ, আলোর ঝলকানি আর মানুষের ভিড় জমে যায়, তখন মন ভরে ওঠে আনন্দে। তো এই বছর আমার পুজোটা আরও বিশেষ, কারণ ষষ্ঠীর দিন আমি যাচ্ছি আমার মেয়ের কাছে। সকাল থেকেই মনটা ভীষণ ভালো লাগছে। চারপাশে সাজসজ্জা, রাস্তার ব্যস্ততা, প্যান্ডেল সাজানোর কাজ, সব কিছুতেই উৎসবের একটা ছোঁয়া। মনে হচ্ছে এই যাত্রাটাই যেন আমার পুজোর শুরু। মেয়ের সঙ্গে অনেক দিন দেখ মানে অনেক দিন পর দেখা হবে, তাই ভেতরে ভেতরে একটা অন্যরকম আনন্দ কাজ করছে। ভাবছি একসাথে প্যান্ডেল হপিং করব, ঠাকুর দেখব, স্ট্রিট ফুড খাবো, আর রাত জেগে হাসি ঠাট্টা আড্ডায় সময় কাটাবো। পুজোর আসল মজা তো পরিবারের সঙ্গে, তাই না? যেখানে খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, একসাথে অনেক সুন্দর স্মৃতি জমিয়ে রাখা যায় আর কি। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রতিদিনই আলাদা আনন্দ, কিন্তু ষষ্ঠীর দিনটাই সবচেয়ে উচ্ছ্বাসে ভরা, কারণ এই দিন মা durga আসেন, নতুন করে চারিদিক উৎসবের সূচনা হয়। আর সেই দিনটা আমি কাটাতে যাচ্ছি আমার সবচেয়ে প্রিয় মানুষ, আমার কাছের মানুষ, আমার মেয়ে। তাই আজকের ব্লগটা থাকছে আমার এই ভ্রমণের ছোট্ট ছোট্ট মুহূর্ত, রাস্তায় বেরোনোর আনন্দ, প্যান্ডেল সাজের ঝলক আর পরিবারের সঙ্গে সেই বিশেষ সময় কাটানোর অনুভূতি। আশা করি আপনারা আমার সাথে এই যাত্রায় আনন্দ খুঁজে পাবেন। তো চলুন একসাথে উপভোগ করি ষষ্ঠীর দিন থেকে দুর্গাপুজোর আসল উৎসব শুরু।
সবার আগে আমার বলতেই ভুলে গেছি, সবাইকে শারদীয়ার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তো আজকে আমি এই যে এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এটা এখানে কিন্তু কার্নিভাল হবে।
তো এখন থেকেই ষষ্ঠী থেকেই শুরু হয়ে গেছে কার্নিভালের স্টেজ সাজানো। আর এখন তো মহালয়ার আগে থেকেই ঠাকুর দেখা শুরু। তো রাস্তায় আস্তে আস্তে দেখছিলাম অনেকেই কিন্তু এর মধ্যে রাত জেগে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে। আগে যেমন মানে পঞ্চমী থেকে ষষ্ঠী থেকে ঠাকুর দেখা শুরু হতো, এখন তো মহালয়ার আগে থেকেই ঠাকুর দেখা শুরু হয়ে যায়। তো রাস্তাতে অনেকেই মানে ঠাকুর দেখে ফিরছে, বেশ ভালো লাগছিল। সকালবেলাটা বেশ ফাঁকা ফাঁকা রাস্তা, বেশ একটা ঠান্ডা আবেশ, খুব ভালো লাগছিল। চারিদিকে পুজোর হোর্ডিংগুলো, এইগুলো একটা কলকাতার একটা আলাদা আমেজ, তাই না? তো আমিও আপনাদের সাথে গল্প করতে করতে আমার গন্তব্যস্থল
তো আমিও শিয়ালদায় পৌঁছে গেছি। তো এখানে এসে দেখি প্রচণ্ড ভিড়, আর শিয়ালদাতে এমনি সবসময় ভিড় থাকে, তার মধ্যে আজকে তো টিকিট কাউন্টারে প্রচণ্ড লাইন। এই সময়টা সবাই বাড়ি ফেরার তাড়া, যে যেখানেই থাকুক সবাই বাড়ি ফেরে। তো আজকে আমার ষষ্ঠী যেহেতু আসবার সময় পুজো দিয়ে তারপরে বেরিয়েছি, তো বাইরের খাবার আজকে কিছু খাবো না, তো একটু মিষ্টি কিনলাম। তো দেখলাম টাটকা বেশ বালুশাহিটা এসছে। তো তো আমরা পৌঁছে গেছি তিতলির এখানে। এইবারে ও আমাদের জন্য স্টেশনে দাঁড়িয়েছিল।
বেশ।
তিনজনে যখন একসঙ্গে হয় খুব ভালো লাগে। তো তিতলিতে ওই রাস্তাটা দিয়ে যখন আসছিলাম তখন ওখানে দেখলাম বেশ ঠাকুর হয়েছে একটা, খুব সুন্দর। তো আমরাও একটু দর্শন করে নিলাম ঠাকুর। মনে হচ্ছে কত দিন পর এলাম আর কত দিন পর ওকে দেখছি। পুজো এইবারে মনে হচ্ছে না আমার পুজো পুজো, কদিন ধরে সত্যি মনে হচ্ছিল না যে পুজো। তো আমরা যখন ট্রেনে ছিলাম তিতলি বললো কি এসে কিছু টিফিন করবে? তো আমি বললাম হ্যাঁ, আমি কিন্তু বাইরের খাবার কিছু খাবো না। তো বললো তাহলে একটু ডালিয়া করে রাখবো। তো যেমন আমরা ফ্রায়েড রাইস করি ওরকম ও ডালিয়াটা করেছিল, খুব সুন্দর খেতে হয়েছিল। আর দুপুরের জন্য ও হোম ডেলিভারি অর্ডার দিয়ে দিয়েছিল, মাছ ভাত অর্ডার দিচ্ছিল। আমি বললাম তোরা বাবা আর মেয়ে দুজনে খাবি, তো হোম ডেলিভারি অর্ডার দিয়ে দে, কেননা ও তো ডালিয়া বানিয়েছে, তারপরে আবার অফিস যাবে, রান্নাবান্না করার অত সময় কোথায়। তাই আমি বললাম হোম ডেলিভারি বলে দিয়ে। তো দুপুরবেলা ওরা খাওয়া দাওয়া করে নিল, আমি একটু খাবারটা বেড়ে দিলাম ওদেরকে। আর আমি যা ডালিয়াটা অনেকটা পরিমাণে খেয়ে নিয়েছিলাম তো তো আমার আর খিদে পাচ্ছিলো না। বললাম যদি খিদে পায় আমি দুপুরে একটু ফল খাবো। তো ওদেরকে একটু খাবার দাবার বেড়ে দিলাম। তো খাওয়া দাওয়া করে আমি বললাম আমি কিন্তু এবার টানা ঘুম দেবো, আমার ভীষণ ঘুম পাচ্ছে, কেন অনেক সকালে উঠেছি, উঠে পুজো দেওয়া হয়েছে, ষষ্ঠীর পুজো দেওয়া হয়েছে, তারপর আমরা বেরিয়েছি।
তো ওদেরকে খেতে দিয়ে দুপুরের খাওয়া দাওয়া সেরে সব পরিষ্কার টরিষ্কার করে একবারে সন্ধ্যে ছটা অবধি টানা ঘুম দিলাম। দিয়ে তারপরে একটু বেরোলাম, ওদের ওখানে আশেপাশে অনেক ঠাকুর হয়েছে সেগুলো দেখতে। কিন্তু দেখো এখনও পর্যন্ত ঠাকুরের হাতে অস্ত্রগুলোই দেওয়া হয়নি, মানে এখনও মানে ঠাকুর সাজ সেজেই ওঠেনি। তো ষষ্ঠীতে যাই হোক ওই ওদের ওখানে কাছাকাছি অনেকগুলো ঠাকুর দেখলাম। আর ঠাকুরগুলো কি সুন্দর, মানে সেই ঢাকের সাজের সব ঠাকুরগুলো আমার ভীষণ ভালো লাগে। যতই বলুন বা থিম থিম পুজো থিম পুজো, কিন্তু এই ঠাকুরগুলো দেখতে বেশি ভালো লাগে, তাই কি না বলুন? কি সুন্দর সব ঠাকুরগুলো হয়েছে। তো ওদের ওখানে হেঁটে হেঁটে যতগুলো পারলাম ঠাকুর দেখলাম। ভালোই লাগে এই কুরকুরেগুলো। তো ওদের ওখানে ঘুরে হেঁটে হেঁটে অনেকগুলো ঠাকুর দেখলাম, দেখে তারপরে রাতের জন্য একটু খাবার কিনে নিয়ে এলাম। নিয়ে যাই হোক, ষষ্ঠীর দিনটা শুরুটা বেশ ভালোই হলো। প্রত্যেকটা ঠাকুর কি সুন্দর না! আমি ভাবি যে সবাই এত থিম পুজো থিম পুজো করে, সত্যি থিম পুজো একরকম, কিন্তু এই ঢাকের সাজের এই যে বনেদিয়ানা একটা ব্যাপারটা কি সুন্দর। আমার তো এই ঠাকুরগুলো ভীষণ ভালো লাগে। জানি না হয়তো এক একজনের এক এক রকম, কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই ঠাকুরগুলো। আর যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। হাঁটতে হাঁটতে অনেকগুলো ঠাকুর দেখে নিয়েছি। আর এবারে ব্লগটা আজকের মতন ষষ্ঠীর ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর খুব খুব আনন্দ করুন। পরিবারের সবার সঙ্গে সবাই খুব মজা করুন। Tata, good night.